আমেরিকা ও ডিপ স্টেটের সঙ্গে ভারতও নাকি একই বন্ধ ছিল শুধু সালাউদ্দিন নন বাংলাদেশের একাধিক সূত্র থেকে ইদানি জানতে পারছে এই কথাটি এমনকি একাধিক আওয়ামী লীগ নেতাও আমার কাছে ব্যক্তিগতভাবে সংগোপনে এই সন্দেহ প্রকাশ করেছেন যে নানান কারণে শেখ হাসিনার ওপর ভারত নাকি খুশি ছিল না কারণ সেগুলো তাদের মুখে বল শোনা যাচ্ছিল যে মৌলবাদী শক্তিকে অতিমাত্রায় উৎসাহ প্রদান করছিলেন শেখ হাসিনা কৌমি জননী উপাধিও পেয়েছিলেন এই সব ইসলামী শক্তির কাছ থেকে এছাড়া কূটনৈতিকভাবে চীনের সঙ্গে বেশি ঘনিষ্ঠতা আবার দেশের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দমন পীড়ন এই সবগুলো কারণের জন্য ভারত নাকি পরম মিত্র হয়েও শেখ হাসিনা ভারতের কাছে লায়াবিলিটি বা বোঝা হয়ে গিয়েছিলেন এই বোঝা বা লাইবিলিটি কথাটি ব্যবহার করেছেন আর নাকি ভারত চাইছিল অন্তত হলেও শেখ হাসিনাকে একটা ঝাঁকি দিতে এই ঝাঁকিটাই হচ্ছে নাকি শেখ হাসিনার পতন যেটা চেয়েছিল ভারত বলে বলা হচ্ছে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে অতি জটিল কারণ এখানে আন্তর্জাতিক কূটনীতি আঞ্চলিক স্বার্থ এবং ভূ রাজনীতির পড়েন কাজ করছে সংক্ষেপে বললে শেখ হাসিনা ও ভারতের সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ কিন্তু কৌশলগত ভাবে ভারসাম্যপূর্ণ ছিল শেখ হাসিনা কখনোই দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব করেননি তো দেখা যাক এমন একটি ধারণার পশ্চাতে এই যে বলা হচ্ছে যে ভারত চেয়েছিল শেখ হাসিনার প্রথম এই ধারণাটি বা যারা এই কথা বলছেন তাদের এই বলার প্রস্তাতে আদৌ কিছু সত্যি আছে কিনা কিংবা সত্যি থাকলে সত্যিটা কি প্রথমে দেখা যাক শেখ হাসিনা কি ভারতের কাছে লাইবিলিটি হয়ে গিয়েছিলেন যে কথাটি শৈব চৌধুরী মশাই বললেন দেখুন ভারত দীর্ঘদিন ধরে শেখ হাসিনার উপর নির্ভর করেছে নিরাপত্তা জনিত কারণে বিশেষত উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় না দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনার যে পথ পথ নিয়েছিলেন তার যা চিন্তাধারা ছিল তিনি যেভাবে ভারতকে এই ব্যাপারটা নিয়ে নিশ্চিন্ত করেছেন তার জন্যে ভারত তার কাছে অবশ্যই কৃতজ্ঞ এবং তিনি শেখ হাসিনা ভারতের খুব বড় কাজ করে দিয়েছেন এইভাবে এছাড়া ভারতের সঙ্গে সীমান্ত পানি বন্টন তারপরে রেল কিংবা অন্যান্য সংযোগ ব্যবস্থা এবং বাণিজ্যিক সহযোগিতা হাসিনার আমলে অনেকখানি এগিয়েছে আবার সাম্প্রতিক বছরগুলিতে হাসিনার শাসন নিয়ে দেশে বিদেশে যে স্বৈরতান্ত্রিক সমালোচনা মানবাধিকার সংক্রান্ত হাসিনার খারাপ রেকর্ড জানি না তার মধ্যে কতটা সত্যি আর কতটা প্রচার এবং রাজনৈতিক সংঘাত বেড়েছে তাতে ভারতকে কিন্তু মাঝে মাঝে পশ্চিমা চাপের মুখে পড়তে হয়েছে অস্বস্তিতে পড়তে হয়েছে এটাও দেখা গেছে তাই এক অর্থে হাসিনা ভারতের জন্য অত্যন্ত কিন্তু একই কিছু ক্ষেত্রে সমস্যাও হচ্ছিল তাকে নিয়ে। দুটো দেশের মধ্যে ক্ষেত্রে সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার বাংলাদেশ তো ভারতের কোনো অঙ্গরাজ্য নয় আর অঙ্গরাজ্য হলেও সেখানে সমস্যা দেখা দেয় যেমন বাংলার সাথে ভারতের দেখা সরকারের সমস্যা দেখা গেছে তাহলেও সেই অর্থে কোনো অর্থে কি শেখ হাসিনাকে ভারতের লায়াবিলিটি বলা যায় যেটা চৌধুরী বলেছেন আমার তো মনে হয় না প্রিয় দর্শক আপনারা এই ব্যাপারটা নিয়ে কি বলেন সেটা কমেন্ট করে জানাবেন এবার আসি ভারতকে হাসিনা সরকারের পতন চাইছিল এই প্রশ্নটিতে দেখুন ভারত কখনো প্রকাশ্যে এরকম সংকেত আদৌ পেয়েই দেয়নি এমনকি পতন চাইছে তারা এমন কোন হুইস্পারিং কিংবা সমালোচনা যেটাকে বলে সেই ঝুঁকিও ভারত কোনোদিন নেয়নি নেবেও না কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে শেখ হাসিনা হলেন ভারতের পরীক্ষিত বন্ধু এটা পারস্পরিক দিয়া নেয়ার সম্পর্কের ওপর পারস্পরিক দিয়া নেয়ার সম্পর্কে বন্ধুত্ব ব্যাপারটা থাকে না এখানেই চীনের সঙ্গে ভারতের ফারাক চীন তার সম্পর্ক ব্যবসায়িক স্তরে সীমাবদ্ধ রাখে কখনো বন্ধুত্বের জায়গায় নিয়ে যায় না তাদের কাছে আওয়ামী লীগও যা জামাত বিএনপি ফারাক নেই কারণ ব্যবসাটা হচ্ছে তাদের মূল লক্ষ্য বন্ধুত্ব নয় ভারত কিন্তু তা নয় ভারত এই ব্যবসায়িক সম্পর্কের ওপরেও একটা বন্ধুত্বের সম্পর্কের জায়গা রেখে দেয় ভারত বাংলাদেশ দ্বিতীয় কারণ দেখুন ভারত বাংলাদেশ পাশাপাশি দেশ পারস্পরিক স্বার্থে বাণিজ্য সম্পর্কের ওপর বন্ধুত্বের সম্পর্ক দুদেশের নিরাপত্তা ও উন্নয়নে একটা বড় ভূমিকা নেয় এবং সেটা নিয়েছেও ভারত চায় বাংলাদেশের স্থিতিশীলতা থাকুক কারণ অস্থির বাংলাদেশ সরাসরি ভারতের নিরাপত্তা সীমান্ত বাণিজ্য এমনকি বিনিয়োগকেও প্রভাবিত করে তবে হয়তো এটা সত্যি হতে পারে কিছুটা যে হাসিনাকে একটি ঝাঁকি দিয়ে বা চাপ সৃষ্টি করে তাকে গ্রহণযোগ্য নির্বাচন বা গণতান্ত্রিক সংস্কারের দিকে ঠেলে দেওয়ার একটা কথা ভারত ভেবে ভাবতেই পারে বন্ধু হওয়ার এটাও ধর্ম সরি বন্ধু হওয়ার এটাও ধর্ম বন্ধুকে সঠিক পথ দেখানো সেটাকে এই পথ দেখানোটাকে যদি কেউ বলে চাপ সৃষ্টি করা কিংবা তার পতন চাওয়া সেটা কি কখনো ঠিক বন্ধুত্বের সম্পর্ক বন্ধুত্বের সম্পর্কের মধ্যে তাকে ভালো চাওয়াটা এমনটা তো কখনোই সেটা হয় না এটা মানা যায় না এমন আলোচনা কিন্তু কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে যে ভারতও চেয়েছিল বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে যে অগণতান্ত্রিকতার কিংবা রাষ্ট্রীয় চাপের যে সমস্ত কথাগুলো আসছে রাষ্ট্রশক্তি তাদের ওপর ব্যবহার করা নিয়ে যেসব অভিযোগ উঠছে সেই অভিযোগগুলো যাতে সেগুলো অ্যাড্রেস করেন হাসিনা ঠিক মতো সেটা এই আলোচনা কিন্তু ভারত করেছে এই এটা কূটনৈতিক মহলে শোনা যায় কিন্তু তাই বলে এমন নয় যে ভারত তার জন্য হাসিনাকে ছেড়ে দিয়েছে তার পতন চাইছে প্রশ্ন এই যে পতনের কথা বলা হচ্ছে এটা কবেকার কথা জানুয়ারিতে বাংলাদেশের যে নির্বাচন হয় সেই নির্বাচন বাতিল করতে আমেরিকা প্রচন্ড চাপ সৃষ্টি করেছিল যাতে নির্বাচন না হয় তারপর নির্বাচন যখন হলো তখন কিন্তু আমেরিকার বিভিন্ন সংবাদপত্র তারা বলেছিল যে এই নির্বাচন কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়েছে বিএনপির তারা সেই নির্বাচনে অংশ নেয়নি সেটা আলাদা প্রশ্ন সেটা তাদের নিজেদের ইচ্ছা কিংবা জামাত তখন তার রাজনৈতিক দল হিসেবে তার স্বীকৃতি বাতিল হয়েছিল তারা নির্বাচনে অংশ নেয়নি সেটা ঠিক আছে কিন্তু যারা নির্বাচনে অংশ নিয়েছিল সেখানে হাসিনা সরকার যে বুথ দখল করে হাজার হাজার লক্ষ লক্ষ ভোট দিয়েছে সেরকম ব্যাপার নয় তা যদি হতো তাহলে চল্লিশ পার্সেন্ট কেন হাসিনা সরকার আশি সেখানে তো উঠে যেতে পারতো যে পোলিং এর ব্যাপারটা সুতরাং এই যে সেই চাপ সত্য নির্বাচন যে অনুষ্ঠিত হয়েছিল আমেরিকার চাপ সত্ত্বেও পশ্চিমা শক্তি তারা চেয়েছিল এই নির্বাচন যাতে না হয় তার সত্ত্বেও যে নির্বাচন হয়েছিল তার পেছনে ভারতের বড় ভূমিকা ছিল বলে বাংলাদেশের বিরোধী দলগুলোর সঙ্গে পশ্চিমা বিশ্ব ভারতের সমালোচনায় কিন্তু একটা সময় ফেটে পড়েছিল বাংলাদেশ জুড়ে এই আলোচনা প্রবল হয়েছিল যে নির্বাচনে শেখ হাসিনাকে জিতিয়ে দিয়ে ভারত হারিয়ে দিল পশ্চিমী দুনিয়াকে আমেরিকাকে এটা মানলে এটা হচ্ছে দু হাজার জানুয়ারির কথা আর দু হাজার শেখ হাসিনার যখন পতন হলো তখন সেটা বলা হচ্ছে ভারত চাইছিল হাসিনার পতন এটাকে আদৌ বিশ্বাসযোগ্য বলে মনে হয় আপনাদের এবার আসি ওয়াশিংটন বনাম দিল্লির অবস্থান বিষয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচনের দাবি তুলছে তাদের দৃষ্টিতে হাসিনার শাসন গণতন্ত্রকে নষ্ট করে দিয়েছে কিন্তু সত্যি কি তাই গণতন্ত্রের ধোয়া ধোয়া তোলে এবং তুলেছে সারা পৃথিবীর বহু দেশে পুরনো সব কথা ছেড়ে দিচ্ছি পাকিস্তানের কথা ধরুন ইমরান খানের নির্বাচনে জয়ী সরকারকে অন্যায়ভাবে ভেঙে দিয়ে সেখানে পুতুল সরকার বসানো হলো আর ইমরান খান নিজে বলেছেন এটা করেছে আমেরিকা বাংলাদেশে নির্বাচিত শেখ হাসিনা সরকার ভেঙে দিয়ে যে ইউনু সরকার অনির্বাচিত সরকারকে বসানো হলো সেটা কি গণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার সরকার হাসিনার ছিল তার বদলে যাকে বসানো সেটা কি খুব একটা তারপর বাংলাদেশে আর যা চলছে যে অত্যাচার নিপীড়ন চলছে সেগুলো কি গণতান্ত্রিক অন্যদিকে ভারতের কাছে গণতন্ত্র যেমন চাওয়ার ভারত যেমন গণতন্ত্রকে সম্মান দেয় শ্রদ্ধা করে তেমনি স্থিতিশীলতা ও তার নিরাপত্তারও অগ্রাধিকার দেয় ভারত হাসিনার কাছে এই দুইটি বিষয় অর্থাৎ দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা সেটা বাংলাদেশের এবং একই সঙ্গে ভারতের এই দুইটি বিষয় নিশ্চিত করতে পারেন হাসিনা এবং তিনি সেটা নিশ্চিত করেছেন বলেই ভারত তাকে সমর্থন দেয় এবং দিয়ে এসেছে যারা বলছেন হাসিনার শাসন ভেতরে বাইরে এতটা বিতর্কিত হয়ে উঠেছিল বলেই ভারত অন্য বিকল্প খুঁজে দেখার মানসিকতায় চলে গিয়েছে তারা ভুলে যান যে ভারত তার নিজের প্রয়োজনেও হাসিনার ওপর আস্থা রেখেছিল নিজেদের সুরক্ষার জন্য উত্তর পূর্ব ভারতের শান্তি এবং স্থিতিশীলতার জন্য সুতরাং দেশের মধ্যে তার দেশের মধ্যে অর্থাৎ বাংলাদেশের মধ্যে হাসিনার শাসন বিতর্কিত হয়েছে বলে হাসিনার পতন চাইবে ভারত এবং নিজের উত্তর ভারতকে মুক্ত করে দেবে অস্থিতিশীল করে দেবে সেখানে ঝামেলা বাড়বে এই চিন্তা যারা করে তারা তাদের সম্পর্কে বলবো এটা তাদের উর্বর মস্তিষ্কের ফসল যেটা আদৌ বাস্তব নয় আর একদিক দিয়ে ভারতের ভূমিকার সমালোচনা করে এই আজ যারা কনসপিরেসি থিওরি আনছেন দেশে তারা তারা বলছেন যে ভারত চেয়েছিল হাসিনার পতন এই মতটাকে হঠাৎই প্রতিষ্ঠিত করে দেওয়ার একটা চেষ্টা চলছে কেন চলছে এই চেষ্টাটা কারণ হলো হাসিনা ফিরে আসুক এটা চাইছে না বলে ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করছে না বা কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এই অভিযোগটা উঠছে বলেই তারা এটা করছে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে বাংলাদেশ এবং শেখ হাসিনাকে নিয়ে ভারতকে কিছু ভাবছে ভারতের কি কিছু অ্যাকশন প্ল্যান আছে শেখ হাসিনাকে নিয়ে অতএব দেখা যাক এই মুহূর্তে ভারত শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে ভারত নিশ্চিতভাবেই ওয়েট অ্যান্ড ওয়াচ অর্থাৎ অপেক্ষা করো এবং দেখো এই অবস্থায় আছে আপাতত যদি হাসিনা ফিরে আসতে পারেন যদি নির্বাচন হয় সামনের বছর ফেব্রুয়ারিতে যেটা সম্প্রতি বলা হয়েছে অথবা তার আগেও যদি নির্বাচন হয় তারও সম্ভাবনা কিন্তু আছে কারণ শুরু করেছি ওই যে বলেছি ইউনুস এখন লাইফ সাপোর্টে আছে আইসিউতে যে কোনো মুহূর্তে লাইফ সাপোর্টটা তুলে নিতে পারে কারণ আমেরিকা চাইছে না ইউনুসকে পৃথিবীর পশ্চিমা বিশ্ব চাইছে না ইউনুসকে এবং ভারতও চাইছে না ইউনুসকে সুতরাং ভারত আপাতত ওয়েট অ্যান্ড ওয়াচ ওয়েট অ্যান্ড সি এই অবস্থায় আছে অপেক্ষা করো এবং দেখো যদি হাসিনা যদি নির্বাচন হয় শিগগির এবং হাসিনা ফিরে আসতে পারে নির্বাচনের মধ্যে দিয়ে তাহলে সেটা ভারত সেটাকে বেস্ট কেস সিনারিও অর্থাৎ সব ভালো পরিস্থিতি হিসেবে দেখবে কারণ পরিচিত বন্ধু শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরছেন আর যদি তিনি না ফিরতে পারেন তবে ভারত চাইবে একটি ক্ষমতা কেন্দ্র তৈরি হোক যাদের সঙ্গে কাজ করে তারা নিরাপত্তা ও আঞ্চলিক স্বার্থ নিশ্চিত করতে পারে বিএনপি এবং জামাত তারাও কিন্তু ভারতে ইতিমধ্যে বেশ কয়েকবার যোগাযোগ করেছে ভারত সরকারের উচ্চ পদস্থ কর্তাদের সঙ্গে শুধু তাই নয় তারা এমনকি আর এস এস এর সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে সঙ্গে দেখা করেও তা বলেছে যে তারা ভারতের সাথে মিলেমিশে কাজ করতে চাইবে বিএনপি এবং জামাত নেতৃত্ব অর্থাৎ হাসিনা হাসিনা ভারতীয় কূটনীতির পছন্দ হলেও ওই যে কথাটা উঠছে না ভারত তার উপর একেবারে তারা এইটা কথা বলা বলা এটা এটা কিন্তু কথা না যে আমার সমস্ত ডিম একটা রাখবো রাখবো আমি ভাগ করে অর্থাৎ শুধু ভারত শুধু হাসিনার সঙ্গে আছে অন্য কারোর সঙ্গে নেই এই কথাটা আহ কিন্তু একটা কূটনীতির কথা নয় চীন যেমন এই কূটনীতিতে চলে না চীন চলে যে আমার সবার সাথে সম্পর্ক বাণিজ্যটাই আমার ভারত পাশাপাশি দেশ সুতরাং ভারত সেটা করতে পারে না কিন্তু তার মানে এই নয় যে এটা হাসিনাকে হাসিনাকে পরিত্যাগ করার ভাষা বলছে ভারত এটা কূটনীতির ভাষা বিকল্প সবসময় খোলা রাখতে হয় কিন্তু তাহলেও বলতে হয় ওই যেটা বললাম শেখ হাসিনার ক্ষমতায় ফিরে আসাটা ভারতের পক্ষে সর্বোত্তম বেস্ট কেস সিনারিও শেষ করি আলোচনা সালাউদ্দিন সাহেব চৌধুরী সাহেব যে সালাউদ্দিন সাহেব চৌধুরী সাহেব যে শেখ হাসিনার উপর খুব প্রসন্ন ভাবার কোনো কারণ নেই একাধিক অপরাধিক মামলা হয়েছে তার বিরুদ্ধে যার মধ্যে তথ্য পাচার সেদিশ আমরা বিরোধী চক্রান্ত তারপর আর্থিক তছরুপির মামলা এসবও ছিল এই জন্য দুই দফায় শৈয়েব চৌধুরী মশাইয়ের ফোন জেলও হয়েছিল একবার সাত বছর তিন মাসের জন্য আর একবার চার বছরের জন্য এগুলো সবই শেখ হাসিনার আমলে সেই মনোভাব থেকে শেখ হাসিনার রাজনৈতিক জীবন শেষ করে দিতে হাসিনার অলওয়েদার ফ্রেন্ড ভারতকে নিয়ে কুপ প্রচার করার একটা কারণ খুঁজে পেতে অসুবিধা হয় না এবং এই প্রচারটা আজকে কিন্তু বাংলাদেশে ক্রমশ জোর পাকড়াচ্ছে জোর হচ্ছে জোরদার হচ্ছে আজ যখন মোহাম্মদ ইউনুসের সরকার লাইফ সাপোর্টে আছেন আইসিউতে নির্বাচন সামনে তখন হাসিনার পথন চেয়েছিল ভারতও এই কথা প্রচার করলে হাসিনার সমর্থকদের অনেকটা ডিমোরালাইজ বা তাদেরকে হত উদ্যম করে দেয়া যায় বাংলাদেশের এক বড় সংখ্যক মানুষ প্রবল ভারত বিদ্বেষী তার সঙ্গে আওয়ামী লীগের সমর্থকদেরও যদি ভারতের প্রতি রুষ্ট করে দেয়া যায় খুব ক্ষুব্ধ করে দেয়া যায় তাহলে বিএনপি জামাতে এই সব দলের লাভ হয় বাংলাদেশের রাজনীতিতে ভারত কেবল বাংলাদেশের দিক থেকে নয় বরং বড় ভূ রাজনৈতিক দৃষ্টিতে দেখে যেখানে চীন যুক্তরাষ্ট্র এবং আঞ্চলিক স্থিতিশীলতা